নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজ থেকে স্বাগত সবাইকে। রোজ রোজ মাছের ঝোল খেতে ভালো লাগে না, তাই একটু ভিন্ন স্বাদের মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ভর্তা। আমি এখানে কাতলা মাছ 2 পিস ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি, নুন, শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছি আর অর্ধেক টমেটো পুড়িয়ে রেখেছি। এটা আমি কাঁটাটা ছাড়িয়ে নিয়ে মাছটাকে সুন্দর করে মাখবো, দেখতে থাকুন। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। ভালো করে চটকে চটকে এটাকে মাখবো, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভালো করে মেখে নিব। চটকে চটকে মাখবো, তাহলে জিনিসটা খেতে বেশি সুস্বাদু হবে। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে আমি এখন এটা চটকে মাখবো। মাখা হয়ে গেছে আমার রুই মাছের ভর্তা রেডি। খেয়ে বলবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন আমাকে যে কেমন লাগলো। ধন্যবাদ।